গ্রামে আসলেই ভোরবেলা উঠলেই বাইরে তাকালেই বোঝা যায় আসলে আমাদের সকালটা কত সুন্দর করে আল্লাহ তাআলা দিয়েছে। ফজরের পরে কত সুন্দর একটা দিন। আর বড় বোন কিভাবে ছোট বোনের পড়ার দায়িত্ব নিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। শহরে ঘুম থেকে উঠলে তো নানান কাজে ব্যস্ত থাকি, গ্রামেও মানুষও কিন্তু অনেক অনেক কাজে ব্যস্ত থাকে। কিন্তু গ্রামের সকালটা দেখুন কতটা চকচকে, মানে আল্লাহ তাআলা যে কত সুন্দর একটা সকাল আমাদেরকে উপহার দিয়েছে, ফ্রেশ বাতাসের একটা সকাল উপহার দিয়েছে, সেটা গ্রামে গেলেই বোঝা যায়। আর শীত শীত তো চলে এসেছে, এই শীতের সকালে এরকম চা খেতে কিন্তু ভালোই লাগে বাইরে। আর আমি গ্রামের বাড়ি গেলেই আপু মানে আমার যা আর কি কোনো না কোনো জামা আমার মেয়েকে কিন্তু বানিয়ে দেয়। আমি সচরাচর সবসময় মানে কি বলবো, ওই মানুষটাকে ধন্যবাদ দিলে হয়তো অনেক ছোট হয়ে যাবে। আপু কিন্তু অনেক পরিশ্রম করে সারাদিন, তারপরেও আমার মেয়েকে মানে জামা, এই যে দেখতে পাচ্ছেন একটা জামা সেট বানিয়ে দিয়েছে আপু, কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জামা বানাতে পারে। এখন কি বলবো, মানে ও বলতে আসলে একটু লজ্জা পাই, কিন্তু দেখুন কত সুন্দর। আচ্ছা বলুন তো, এটা কি গস কাপড়ের জামা নাকি ওড়না দিয়ে বানানো জামা? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন রইল, দেখি আপনারা বলতে পারেন কি না। আর আমাদের এই যে কিউট মডেলটাকে পরানো হচ্ছে, আসলে এটা সাজিদকে পরানোর পরে মানে ও যে ছেলে, তা মাথায় যদি একটু চুল থাকতো আর ক্লিপ মেরে দেওয়া হতো, তা পুরোপুরি মেয়ে দেখা যেত, তাই না? কে পুরা ভুল বললাম বলেন তো? ও তো খুবই খুশি, কারণ আমার মেয়েকে দিয়েছিল জামাটা পরার জন্য, কিন্তু ও তো পরলো না। তারপরে বললাম সাজিদ বাবা তুমি আসো, সে তো এক লাফে রাজি, কারণ যেহেতু ছেলে মানুষ, ছোট মানুষ তো, সেজন্য মেয়েদের জামা দেখে খুবই উৎসাহিত বোধ করলো। তারপর ওকে জামাটা পরানোর পরে দেখলাম মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে। মানে সাজিদকে জামাটা পরানোর পরে এত সুন্দর লাগছিল, মানে চোখই ফেরাতে পারছিলাম না। তারপরে কেউ মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। ওর আব্বুর কাছে ফোন দিয়ে দেখাচ্ছিলাম, তা ভাইয়া বললো কয়েকটা ছবি তুলে রাখো আর কি। আর বড় বোন কিভাবে ছোট বোনকে পড়াচ্ছে আপনারাই শুনুন।
ছোট
আসতেছে আপু।
ছা ছোট ছাতা জি বগিচা বগিচাতে জাহাজ ঝা ঝাতে ঝিং না ঝাতে মুক্তা
ঝিনুক ঝিনুক।
ঝাতে ঝিনুক।
ইঙে। ইঙেতে ম্যাও। হাই।
এ তো অপশনও পড়া শিখে।
ওটা ওটা তত টাকা। এটা পড়বে না? তাহলে দাঁড়াও, ওয়ান টু পড়াবো। এই যে 1 2 3 4 4 5 5 ওই 5 6 7।
শুনলেন তো কিভাবে বড় বোন আর কি ছোট বোনের পড়ার দায়িত্ব নিল। আসলে এটাই ভালো।